মিস মীরা, আপনার হার্টের কন্ডিশন কেমন?
জি। মানে?
মানে আপনি শখ সামলাতে পারেন? কেননা আপনাকে আমি এখন যে ঘটনাটা বলবো তাতে আপনার কিঞ্চিত শখ লাগতে পারে।
দেখুন, আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না।
ফুলি, ফুলি, একটা চেয়ার নিয়ে আয়। আপনি বসুন,
ও কাঁদছে কেন?
আপনি রিল্যাক্সড হয়ে বসুন, তারপর বলছি।
ব্যাপারটা কি?
মতি ভাই কুয়া ঝাঁপ দিছে গো আমার।
সে কি?
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা, আমি থাকবো মাটির ভরে, আমার চোখে বৃষ্টি পড়ে, আমি থাকবো মাটির ভরে, আমার চোখে বৃষ্টি পড়ে, তোর হইবে মেঘের উপরে বাসা। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।